জুলাই মাস ধরে আমরা দেখেছি বর্বরতা ও রক্তস্রোত। আমাদের দেশের উপর হওয়া অত্যাচার আর নির্যাতনের সাক্ষী ছিল এদেশের সমস্ত অস্তিত্ব। শিক্ষার্থীরা ছিল আন্দোলনে ব্যস্ত, ফ্যাসিজমের বিরুদ্ধে সোচ্চার। এই অবস্থায় যাদের মেরুদণ্ড ছিল তারা পড়াশোনার আগে গুরুত্ব দিয়েছিল নিজের দেশের জনগণকে, নিজের দেশের অবস্থাকে। আমরাও শিক্ষার্থী ছিলাম এবং এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম। রক্তের লাল থেকে স্বাধীনতার লাল। পথটা খুব বেশি সহজ না হলেও বর্তমানে আমরা ফ্যাসিজম মুক্ত। নতুন বাংলাদেশ গড়ার জন্য দরকার নতুন করে পড়ালেখা করা। এইচএসসি ২৪ ব্যাচের খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, এই জন্য তোমাদেরকে নিয়ে কথা বলবো। এই কদিন শুধু তোমরা না, আমরা যারা অনলাইনে ছিলাম, আমরা যারা এডটেকে ছিলাম, আমরাও কত যে ধরপাকড়ের শিকার হয়েছি সেটা শুধু আমরাই জানি। অনলাইনে এবং অফলাইনে যারা সরব ছিলাম, আমাদেরকে খুঁজে খুঁজে টার্গেট করে অ্যারেস্ট করা হয়েছে। পালায় পালায় কেমন যে পাচ্ছি শুধু আমরাই জানি। এখন আলহামদুলিল্লাহ পরিস্থিতি অনেক স্বাভাবিক, কাজে আমাদের তো স্বাভাবিক জীবনে ফেরত যেতেই হবে। অতীতের দুর্বিষহ স্মৃতি ভুলে রেখে আমরা প্রত্যয় স্থাপন করছি নতুন বাংলাদেশ গড়ার জন্য, নতুনভাবে সবকিছু শুরু করার জন্য। ২৪ বছরের অবস্থা খুবই অদ্ভুত। তোমরা পরীক্ষা শুরু করেছো একটা শাসন আমলে, শেষ করবে আরেকটা শাসন আমলে, হয়তোবা রেজাল্ট পাবে আরেকটা শাসন আমলে, তাই না? আমাকে একটা স্টুডেন্ট মেন্টরশিপে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন জিজ্ঞেস করছিল, ভাই আমি যে প্যারাগ্রাফে শেখ হাসিনার এত প্রশংসা করে আসলাম, আমাদের যখন খাতা দেখা হবে এটার জন্য নাম্বার কাটবে নাকি? আসলে নাম্বার কাটবে বা এরকম কিছুই না, যা হয়েছে তা তো হয়ে গেছে। আমাদের লক্ষ্য হলো পরবর্তী পরীক্ষা এবং পরবর্তীতে সামনে নেক্সট টার্গেটগুলোকে আমরা কীভাবে ফিল আপ করতে পারি। এখন অনেক দিন পড়াশোনা করা হয় নাই, অনেক গ্যাপ চলে গেছে, এই অবস্থায় নতুন করে পড়াশোনা শুরু করাটা একটা চ্যালেঞ্জের বিষয়। সেই জন্য আমাদের এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে ট্যাকটিক্যালি, আমাদের স্ট্র্যাটেজিকভাবে। অনেক জায়গায় শোনা যাচ্ছে ভাই পরীক্ষার প্রশ্ন পড়ে গেছে, কিছু কিছু থানায় খাতা ছিল, খাতা পড়ে গেছে, তাহলে কি এখন রি এক্সাম হবে নাকি অটোপাস দিবে নাকি কি হবে? দেখো, অটোপাস দেওয়াটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না দিবে, আর আমরা কেউই জানি না কী করবে না করবে, পরীক্ষা হবে আবার নাকি অটোপাস দিবে। রি এক্সাম হওয়াটার একটা চান্স আছে, তবে অটোপাসের চান্স মনে হয় না আমার খুব বেশি আছে। রি এক্সাম হলেও যে সকল বোর্ডে খাতা পড়ে গেছে হয়তোবা সে সকল বোর্ডে পরীক্ষা হতে পারে, অথবা হয়তোবা অন্য কোনো সিস্টেম তারা বের করে ফেলে কিনা তাদেরই ব্যাপার। তবে যাই হোক, আমরা ধরে নিব আমাদের যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলো আর হবে না, সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোই শুধু হবে, আমরা সেটুকুই মনে করব। এবং আগে আমাদের যে সিরিয়ালটা দেওয়া হয়েছিল, এই পরীক্ষা তারপরে এই পরীক্ষা তারপরে এই পরীক্ষা, আমরা ধরে নেব সেই সিকোয়েন্সে পরীক্ষাটা হবে। শুধু এখন হওয়ার কথা ছিল পরীক্ষাটা একটু কিছুদিন পিছিয়ে গিয়ে এরপরে হবে। আগস্ট মাসে হওয়ার তো আমি কোনো সম্ভাবনা দেখছিই না। আগস্ট মাসটা পুরোটাই মোটামুটি বলতে গেলে তোমরা নিশ্চিতভাবে ফাঁকা থাকছো। এরপরে সেপ্টেম্বর মাসে হয়তো বা শুরুর দিকে বা মাঝামাঝি সময় পরীক্ষাটা শুরু হতে পারে, সেটা নির্ভর করবে শিক্ষা বোর্ড কবে বলছে, কবে তারা সিদ্ধান্ত নিচ্ছে সেটার উপরে। তাহলে এই যে সময়টা আছে, এই সময়টা কীভাবে পড়াশোনা করা যাইতে পারে? অনেকে বলে ভাই এই সময় আমি অ্যাডমিশনের পড়াশোনা করবো, অনেকে বলছে ভাই এক্সট্রা সময় পাইছি এই সময়টা আমি আগের পড়াটাই রিভিশন দিব। এটা নির্ভর করছে। দেখো, যদি এমন হয় যে তোমার একাডেমিকের প্রিপারেশনটা অনেক ভালো ছিল, এইচএসসির প্রিপারেশনটা অনেক ভালো ছিল, মাঝখানে অনেকদিন গ্যাপ চলে গেছে, তুমি একটু রিভিশন টিভিশন দিলে তুমি আবার আগের ট্র্যাকে ফেরত চলে আসতে পারবা। এরপরে যে এক্সট্রা সময়টা পাচ্ছ এই সময়টা তুমি একটু কোশ্চিন ব্যাংক দেখলা, এই সময়টা একটু অ্যাডমিশনের যে মেটেরিয়ালসগুলো আছে সেগুলো দেখলা। একদমই পড়তে হবে এমন না, জাস্ট একটু চোখ বুলাইলা যেন সময়টা কাজে লাগে। সময়টা এমন না যে তুমি বসে বসে ঘুমাইতেছো, এমনটা যেন না হয়। কাজে একটু কাজেও লাগলো এবং অ্যাডমিশন একটু হেল্পটাও হলো। কোন অ্যাডমিশন? তোমার যদি কোনো পার্টিকুলার টার্গেট সেট করা থাকে যে ভাই আমার টার্গেট সেট করা আছে, আমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বা ভার্সিটি প্রিপারেশন নেব, তাহলে ওই পার্টিকুলার অ্যাডমিশনের প্রশ্ন ব্যাংকটা বা বিভিন্ন মেটেরিয়ালস যে পাওয়া যায়, কনসেপ্ট বুক, কনসেপ্ট বুক অনেক কিছুই পাওয়া যায়, সেগুলো আমি একটু চোখ বুলায় দেখলাম। যেই চ্যাপ্টারটা এইচএসসির জন্য রিভিশন দিছি ওই চ্যাপ্টারটাই আমি একটু ওখান থেকেও পড়লাম। এমন করলে কি খুব ক্ষতি হবে? না, ক্ষতি হবে না, বেশ ভালোই হবে। কিন্তু যদি এমন হয় তোমার এইচএসসি প্রিপারেশন খুব বেশি ভালো ছিল না, মাঝখানে ভাই আমরা অনেক আন্দোলন করছি, ভাই আমি রাবার বুলেট খাইছি, অনেক কিছু করছি, এখন তো সব ভুলে গেছি, তাহলে তোমার যেহেতু প্রিপারেশন ভালো ছিল না, আবার তুমি অনেক কিছু ভুলেও গেছো, এই সময় এসে অ্যাডমিশনের পড়াশোনাটা ধরা বাদ দিয়ে এক্সট্রা যে সময়টা পাইছো এটা কাজে লাগাও একাডেমিকের প্রিপারেশনটা ভালো করার জন্য। আবার একটু বেসিক থেকে পড়াশোনা শুরু করো, বইয়ের যে দাগানো লাইনগুলো ছিল সেগুলো একটু রিডিং টিডিং পড়ো, টেস্ট পেপার যেগুলো দাগায় রাখছিল সেগুলো আরেকবার একটু করার চেষ্টা করো, যেন ওই ফ্লোতে ফেরত যাও, আগে যতটুকু পড়ছিলা সেটুকু যেন রিকভার হয়ে যায় এবং যদি কোনো গ্যাপ ট্যাপ থাকে সেটা যেন কভার করে ফেলতে পারো। কাজেই এক্সট্রা যে সময়টা পাইছো এটা তো একটা বোনাস, এই বোনাসটা এখন কীভাবে ব্যবহার করবা সেটা নির্ভর করবে তোমার প্রিপারেশনটা কীরকম ছিল। তুমি যদি ভালো প্রিপারেশনের অধিকারী আগে থেকেই হয়ে থাকো, তুমি অ্যাডমিশনের একটু প্রশ্ন ব্যাংক বা মেটেরিয়ালসে ফোকাস করবা, যেই চ্যাপ্টারটা পড়তেছো সেই চ্যাপ্টারটা ওখান থেকেও পড়ে নেবে, একটু টুকটাক দেখে নিবা, তাহলে প্রিপারেশনটা অ্যাডমিশনের জন্য একটু আগায় গেল। আর যাদের আগে একটু গ্যাপ ছিল, এই সময়টায় পড়াশোনাটা গুছায় নেওয়ার পর সেই গ্যাপগুলোতে একটু সময় ইনভেস্ট করো, যেন গ্যাপগুলো পূরণ হয়ে যায় এবং এইচএসসিতে অনেক ভালো একটা নম্বর অর্জন করা যায়। এখন যেই পরীক্ষাগুলো তোমাদের হয়তো বা রিটেক হতে পারে কি না দ্বিধাদ্বন্দ্বে আছে, কারণ ফিজিক্স এক্সামগুলো এগুলো হলেও লাস্টে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কাজেই এখন মাথা থেকে ওইগুলো ঝেড়ে ফেলো। কিছু প্রতিবন্ধকতা অবশ্যই আছে, অনেকদিন পড়াশোনা করো নাই, তোমার অ্যাটেনশন স্প্যান অনেক কমে গেছে, তোমার মেন্টাল হেলথটা অনেক ডিক্রিজ করছে, অনেকে চোখের সামনে গুলি খেতে দেখছে, এগুলো দেখার পর কোনো মেন্টাল স্টেটই নর্মাল থাকে না। সো এইটাকে তোমার আবার নর্মাল করতে হয়, পড়ার টেবিলে তোমার মনোযোগটা, তোমার অ্যাটেনশন স্প্যানটা এটা বাড়াইতে হবে। এটা কীভাবে বাড়ানো যায়? পোমোডোরো টেকনিক খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক, আমি আগে অনেকবার কথা বলছি। যেহেতু তোমার অ্যাটেনশন স্প্যানটা অনেক কম, তুমি লম্বা সময় মনোযোগ ধরে রাখতে পারো না। যে ছেলে আগে 10 ঘন্টা 12 ঘন্টা করে পড়াশোনা করতো, সেই ছেলে এখন হয়তো বা 1 ঘন্টা 2 ঘন্টা পড়তে গেলেই মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তাহলে তুমি অল্প সময় পড়ো, 25 মিনিট পড়াশোনা করো, 5 মিনিট একটু ব্রেক নাও, 5 মিনিট তোমার ব্রেনকে কোনো প্রেশার দিও না, সোশ্যাল মিডিয়া চালাবে না, ফেসবুক টেসবুক কিছু চালাবে না, পড়াশোনা করবে না। 5 মিনিট তুমি জাস্ট একটু রেস্ট নিবা, ধ্যান করবা, নামাজ পড়তে পারো, খাওয়া দাওয়া করতে পারো, হালকা একটু ঘুমাই নিলা 5 মিনিটের একটা ঘুম, যা কিছু করো ব্রেনকে একটু শান্ত রাখো। তোমার ব্রেন আবার নর্মাল হয়ে গেল, অ্যাটেনশন আবার ফেরত চলে আসলো, আবার 25 মিনিট পড়াশোনা করলা, আবার 5 মিনিট ব্রেক, আবার 25 মিনিট পড়াশোনা করলা। এতে তোমার যে ব্রেনটা দ্রুত হয়ে যাচ্ছে, ব্রেনটা যে দ্রুত ক্লান্ত হয়ে যাচ্ছে সেটা একটু কমে যাবে এবং তুমি একটু লম্বা সময় পড়াশোনা করতে পারবা।
এবং আস্তে আস্তে এভাবে সাইকেল ওয়াইজ পড়াশোনা করো, যে এই যে 25 মিনিট পড়াশোনা, 5 মিনিট ব্রেক, টোটালটা হলো একটা সাইকেল। এক সাইকেল পড়াশোনা করলা, আরেক সাইকেল পড়াশোনা করলা, আরেক সাইকেল। এভাবে সারাদিনে যত বেশি সম্ভব সাইকেল পড়াশোনা করা যায় সেটা তুমি কন্ডাক্ট করার চেষ্টা করো। এবং এভাবে পড়তে পড়তে আস্তে আস্তে দেখবে যে তোমার আগের যে মানে অ্যাটেনশন স্প্যানটা ছিল সেটা ফেরত চলে আসছে। হয়তোবা প্রথম প্রথম এতদিন তুমি পড়াশোনা করো নাই, আজকে পড়তে বসছো, আজকে হয়তো বা 2টা সাইকেল, 3টা সাইকেল, 4টা সাইকেল দেওয়ার পর তোমার একটু অনেক ক্লান্ত লাগবে। সো তখন একটু ঘুমায় নিলা, তখন একটু লম্বা একটা ব্রেক নিলা, তারপরে আরও একটা সাইকেল দিলা। এর পরের দিন দেখবা তুমি আরও বেশি সাইকেল দিতে পারতেছো। এর পরের দিন দেখবা তুমি আরও লম্বা সময় পড়ার জন্য কমফোর্টেবল ফিল করতেছো। তখন 25 মিনিট না করে তুমি 45 মিনিট পড়লা, 45 মিনিট পরে তুমি 5 মিনিট বা 10 মিনিট বা 15 মিনিট ব্রেক নিলা। এইভাবে কিন্তু আসলে এখন গেইন করতে হবে সময়টা, নিজের পড়ার টাইমটা। এভাবে করতে করতে আস্তে আস্তে দেখবা তোমার যে অ্যাটেনশন কোয়ালিটি বাড়বে, অল্প সময় তুই বেশি পড়াটা আস্তে আস্তে কন্ট্যাক্ট করতে পারতেছো, বুঝতে পারছো? কাজেই প্রথম দিকে তো স্ট্রাগল হবেই, তুমি এক্সপেক্ট করতে পারো না ধাম করে বসে তুমি অনেক পড়াশোনা করবা। প্রথম দিকে পড়াশোনাটা একটু কম থাকবে, আস্তে আস্তে এটা বাড়বে এবং আমাদের টার্গেটটা কিন্তু প্রোগ্রেশনের দিকেই থাকবে অবশ্যই। দেখো, 15 বছর ধরে ক্ষমতা থাকে একজনকে তোমরা ক্ষমতা থেকে নাই করে দিছো, লিটারেলি দেশ থেকে নাই করে দিছো। সো এত কঠিন কাজ যদি তোমরা করতে পারো, আমার বিশ্বাস তোমার পড়াশোনার টেবিলেও এরকম বিচক্ষণতা দেখাতে পারবা। তোমরা যেই মোটিভেশনটা পাইছো এখান থেকে, তোমরা যে সাহসটা পাইছো যে না we can do it, এই জিনিসটা তো এখন পড়ার টেবিলে একটু অ্যাপ্লাই করার চেষ্টা করো। কারণ নতুন বাংলাদেশে তোমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পদ। তোমরা নিজেকে যখন গড়ে তুলবা তখনই নতুন বাংলাদেশ, আমাদের যে বাংলাদেশ 2.0, এটা আরও বেশি অগ্রগতি হবে, আরও বেশি উন্নতি সাধন হবে। এটা আমাদের সামনে যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার একটা পরীক্ষা। এখানে আমাদের সর্বোচ্চটা অবশ্যই দিতে হবে। আন্দোলন তো অনেক হয়ে গেছে, এখনও আন্দোলন চলবে, রাষ্ট্র সংস্কার করা এখনও বাকি, দেশ এখনও সংস্কার হয় নাই, স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন, এখন আমাদের রক্ষা করতে হবে, সব কিছু নতুনভাবে ঢেলে সাজাতে হবে। সেই জন্য আমাদের সরকার কিন্তু কাজ করছে, নতুন যে সরকার আসছে। কাজেই আমাদের তো মাঝে মাঝে হয়তো বা রাজপথে নামা লাগতে পারে, কিন্তু সেই ফাঁকে ফাঁকে পড়াশোনাটা তখন দরকার। কাজেই যেভাবে বললাম, ভরসা রাখো, নিজের উপর বিশ্বাস রাখো, তোমাদের ক্ষমতা অনেক কিছু, এই ক্ষমতাটা তোমরা পড়ার টেবিলেও একটু দেখাও। পরীক্ষাগুলো ভালো মতো দিতে হবে, এই জন্য আজকে থেকে শুরু করো। আজকে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা যতটুকু সম্ভব পড়াশোনা করো। কালকে আরেকটু বেশি পড়বা, তারপরে আরেকটু বেশি পড়বা। এভাবে দেখবা আস্তে আস্তে তুমি আবার তোমার আগের সেই পুরোনো ফ্লোটা ধরে ফেলতে পারছো। এবং যেটা বললাম, রুটিন আগে যেটা ছিল ধরে নাও সেরকমই থাকবে, শুধু এখন হওয়ার জায়গায় সেটা কয়েকদিন পরে হচ্ছে। মাঝখানে যে এক্সট্রা টাইমটা পাচ্ছ, এই এক্সট্রা টাইমটা হলো বোনাস। তোমার সুবিধা মতো সময়ে, তোমার সুবিধা মতো ভাবে তুমি এই বোনাস সময়টা ব্যবহার করবা। কেউ অ্যাডমিশনের পড়া পড়বা, কেউ গ্যাপ ফিল আপ করবা, ঠিক আছে? ভালো মতো পড়াশোনা করো, আমাদের জন্য দোয়া করিও। এই কদিন অনেক পালায় বেড়াইছি অনেকভাবে, আমি তো আর বিদেশ চলে যেতে পারি নাই, সো আমার এখানে অনেক পালা বেড়ানো লাগছে, বাট আলহামদুলিল্লাহ এখন সব কিছু স্বাভাবিক। এখন আমরা স্বাধীন, বাংলাদেশ চিরজীবী হোক।